শুধুমাত্র তিনবার দোয়াটি পড়ে আপনি কোটিপতি হয়ে যাবেন। তাহাজ্জুদ নামাজের সময় শুধুমাত্র তিনবার এই দোয়াটি পড়ে আমি নিজে ফল পেয়েছি ইনশাআল্লাহ। যদি আপনারা দোয়াটি পড়েন আপনারা নিজেও ফল পাবেন। মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমি সুসংবাদ পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, অনেক সমস্যার মধ্যে আছেন, আর্থিকভাবে খুব দুর্বল, ঋণগ্রস্ত, টাকা পয়সার অনেক সমস্যা, হ্যাঁ অনেক টাকা ঋণ করে ফেলেছেন, অনেক পরিশ্রম করতেছেন কিন্তু আপনি কোনোভাবেই টাকা উপার্জন করতে পারতেছেন না, তো সেজন্য আজকের আমলটি আপনার জন্য। যদি আপনি মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখে আপনি আমলটি করেন ইনশাআল্লাহ আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি সুসংবাদ পাবেন ইনশাআল্লাহ এবং গায়েবী সাহায্য পাবেন, আল্লাহ তাআলার কুদরতিভাবে আপনি সাহায্য পাবেন ইনশাআল্লাহ। তো যে কোনো আমল করার আগে কিছু শর্ত রয়েছে, নিয়ম কানুন রয়েছে। যেমন আমলটি করার আগে আপনাকে অবশ্যই পাক পবিত্র হতে হবে এবং পাক পবিত্র একটা জায়নামাজে আপনাকে বসতে হবে এবং যে জায়গাটায় বসবেন সেই জায়গাটাও যেন পাক পবিত্র হয় সেদিকেও আপনাকে খেয়াল রাখতে হবে। আমলটি কখন করবেন? আমলটি করবেন হলো তাহাজ্জুদ নামাজ পড়ার পরে। যে কোনো দিন পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে আপনাকে আমলটি করতে হবে। প্রথমে আপনি জায়নামাজে বসবেন, তারপরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি এটা না পারেন তাহলে ছোট দুরূদ শরীফ আছে সেটা পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনি দুই শতবার পাঠ করবেন, দুই শতবার। এরপরে আবার তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাকে দেখবেন অল্প সময়ের মধ্যে ধনী বানিয়ে দিবেন, আপনাকে সুসংবাদ দিবেন ইনশাআল্লাহ। আপনার সমস্ত অভাব অনটন দূর হয়ে যাবে, আপনাকে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবে, আপনার ঋণ থাকলে ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আমলটি সঠিকভাবে করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি অল্প সময়ের মধ্যে কোটিপতি হয়ে যাবেন। যারা এখনও ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ইসলামিক দোয়া, মাসআলা, মাসাইল, সূরা, কেরাত পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশেই থাকুন। খোদা হাফেজ।